আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ঈদের দিন বিকালবেলা মামার বাড়িতে আসলাম দুই মামাতো ভাইকে নিয়ে। আমরা আরেকটা মামাতো ভাই, হ্যাঁ ছাগলকে ঘাস খাওয়াইতে হয় হারায় গেছে, তাহলে এক ঘন্টা যাবৎ খুঁজে পাওয়া যাচ্ছে না, এক ঘন্টা ধরে তাহলে খুঁজে পাওয়া যাইতেছে না, তাই আমরা চলে আসলাম তাহলে খুঁজতে। ও মিন্নাজ, কদম ফুল গাছ, ওইদিকে ফুটবল খেলতেছে, কিন্তু মিন্নাজ না পাইলে ওই যে জায়গাটা অসাধারণ একটা জায়গা, জাস্ট ওয়াও। ভিডিওটা দেখেন, ভিউটা, এই যে মিন্নাজ দেখা যায়, ওই যে মিন্নাজ, মিন্নাজ লে পাওয়া গেছে। ও মিন্নাজ, মিন্নাজ লে পাওয়া গেছে। ওইদিকে মিন্নাজের সাথে আরেকজন আছে, সবার ছোট ভাই। ও মিন্নাজের সাথে আমাদের সদ্যীয় ছোট ভাই আবদুল্লাহ, আবদুল্লাহ আছে মিন্নাজের সাথে। এরা দুজন লাস্টটা প্যাচ লাগাইয়া অন্যদিকে চলে গেছে, এরা লাস্টটা প্যাচ লাগাই অন্যদিকে গেছে গা। এই ছাগলগুলো কি এলার কাছে বিক্রি হচ্ছে?
না, এটা আমি কালকে হ্যাঁ হিমে যাইতা।
ও মিন্নাজ, এই যে দেখেন,
এটা আমাদের পরশু দিন বীজ দিছিল, কি বড় বড় মাছ দিচ্ছি আমরা কই যাবো।
এটাতে এটাতে এটা পরশু রৌ মাছ ছিল, বিষ দিছে, বিষ দেওয়ার পরে মাছ ধরছে না, এটার জন্য এই যে চুন দিছে সাইডেতে না,
হ্যাঁ, একখানে বড় বড় মিঠে মাছ, রুই মাছ দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বীজ দেওয়ার পরে শুনতেছি আজকে।
আজকে চুন দিছে ঈদের দিন। ফিশারিটা অনেক সুন্দর, তার থেকে সুন্দর ফিশারির পাড়টা, সবুজ ঘাসে পড়া, কিন্তু হাঁটতে খুব ভালো লাগে। আমাদের লক্ষ্য ওই যে খেজুর গাছের এদিকে, কিন্তু আগে মিন্নাদের সাথে সাক্ষাৎ করে লই। এই যে ছাগলগুলা প্রাকৃতিক ঘাস খায় বড় হয়, ছাগলের দুধ দোয়ানি যায়।
নামাজ হয় না বই রেখে
যে কাকু ইনো ছাগল চলাইতেছে, নামাজও পড়ছে এখন, আসলে নামাজের রক্ত, আমরা তো নামাজ না পড়ে ঘুরতেছি। ওইদিকে কিছু বায়াসালি ফুটবল খেলতেছে।
আমরা আরেকটা পুকুর পাড়ে আসলাম। এই পুকুরের নাম কি?
জামাল সাপ না,
জামাল সাহেবের পুষ্কুনি, মৌলানা জামাল সাহেব।
একটা হুজুর একটা লগের
ও এটা না, এটা লগেরটা, এটা বুলুম দিতেছে কে?
মাছে খাওয়ান
মাছে মাছে খাউন খাইতেছে। ঈদের দিন তো আজকে মাছের একটু খাউন দিছে। আচ্ছা যাই হোক, এই তো মিন্না যে কইছে আমরা দাঁড়াইতাম, তার মানে আমরা দাঁড়াইতাম। এই ফিশারির যা ভিউ, ভিডিও ছাড়লেই ফর you. এই যে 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 মিন্নাজ, এই যে মিন্নাজ, এই যে আবদুল্লাহ, এলা দুজন আলাদা ছিল।
জায়গা দিব বেটু।